আরেকটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকের আমরা static GK-র হিস্ট্রির একটা পার্ট আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রাচীন ভারতের উল্লেখযোগ্য গ্রন্থ এবং তার রচয়িতা। 1 নম্বর প্রেম বাটিকা, যেটার রচয়িতা হচ্ছে রক্ষণ। গ্রন্থটি আসলে কৃষ্ণের জীবন সম্পর্কিত একটা কবিতা। গাথা সপ্তপতী, রচয়িতা হচ্ছে সাধনরাজ হল। সিদ্ধান্ত শিরোমণি, রচয়িতা হচ্ছে ভাস্করাচার্য। এই সিদ্ধান্ত শিরোমণি হচ্ছে 4টি খণ্ড: লীলাবতী, বীজগণিত, গ্রহগণিত অধ্যায়, গোলাধ্যায়। এখান থেকে মাঝে মাঝে কোশ্চেন আসে যে লীলাবতী বইটি কার লেখা, তাই ভাগগুলোও দেখে রাখবে। কামসূত্র রচয়িতা হচ্ছে বাৎসায়ন। মুদ্রা রাক্ষস দেবী চন্দ্রগুপ্তম, রচয়িতা হচ্ছে বিশাখা দত্ত। মুদ্রা রাক্ষস হচ্ছে মগধের সিংহাসনে চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান নিয়ে রচিত একটি নাটক এবং দেবী চন্দ্রগুপ্তম দ্বিতীয় চন্দ্রগুপ্তের সম্পর্কিত একটি নাটক। প্রাচীন ভারতে অনেক গ্রন্থ রচিত হয়েছে, কিন্তু আমাদের যেগুলো পরীক্ষায় আসে সেই গ্রন্থগুলির সম্পর্কে এখানে মূলত আলোচনা করা হয়েছে। পরে দেখো শব্দকোষ, মূলত রচয়িতা হচ্ছে অমর সিংহ। নীতিসার, যার রচয়িতা হচ্ছে কামানন্দ। ললিত বিস্তার, বজ্রসূচি, সূত্রালঙ্কার, সারিপুত্র প্রকরণ, বুদ্ধচরিত, এগুলো সব অশ্বঘোষের লেখা। এর মধ্যে বুদ্ধচরিত এবং ললিত বিস্তারটা হচ্ছে গুরুত্বপূর্ণ। শতসহস্রিকা, প্রজ্ঞাপারমিতা, মাধ্যমিক সূত্র, রসরত্নাকর, এগুলোর রচয়িতা হচ্ছে নাগার্জুন। বৃহৎ সংহিতা, পঞ্চম সিদ্ধান্তিকা, এগুলোর রচয়িতা হচ্ছে বরাহমিহির। এই দুটো বই খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা অনেকবার এসেছে। দশকুমার চরিত রচয়িতা হচ্ছে দণ্ডী। দানসাগর অদ্ভুত সাগর রচয়িতা হচ্ছেন বল্লাল সেন। বল্লাল সেন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে তিনি কৌলিন্য প্রথা চালু করেছিল, তার রাজধানী ছিল গৌড়, তিনি ছিলেন সেন বংশের শ্রেষ্ঠতম শাসক। রামচরিতমানস রচয়িতা হচ্ছেন সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী মূলত পাল রাজাদের রাজসভার কবি ছিল। এই ইনফরমেশনটা দেখে রাখবে, কারণ 2021 সালে WBCC question এসেছিলো যে সন্ধ্যাকর নন্দী কাদের রাজসভার সভাকবি ছিল। পরে দেখো পবনদূত রচয়িতা হচ্ছে ধৈ, এটাও একটা গুরুত্বপূর্ণ বই। চাচনামা রচয়িতা হচ্ছেন বালাজুড়ি, এটি মূলত আরবি ভাষায় রচনা হয়েছিল। ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন মোহাম্মদ আলী বিন আবু বকর কুফি। এই গ্রন্থ থেকে আমরা মূলত আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে জানতে পারি। পঞ্চতন্ত্র রচয়িতা হচ্ছেন বিষ্ণু শর্মা। মিলিন্দ পঞ্চহ রচয়িতা হচ্ছেন নাগসেন। রত্নাবলী, প্রিয়দর্শনা, নাগানন্দ রচয়িতা হচ্ছেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য: হর্ষবর্ধন প্রসূত বংশের রাজা ছিলেন, রাজধানী ছিল থানেশ্বর, উপাধি ছিল শিলাদিত্য, সভাকবি ছিল বাণভট্ট, যিনি হর্ষচরিত ও কাদম্বিনী রচনা করেছিলেন। পরে দেখো অষ্টাধ্যায়ী রচনা করেছেন পাণিনি। অভিজ্ঞানম শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, কুমার সম্ভব এগুলো রচিত হচ্ছে কালিদাস। নাট্যশাস্ত্র, অভিনব দর্পণ, নন্দিকেশ্বর এগুলো রচিত হচ্ছেন ভরতমুনি। এই গ্রন্থগুলি মূলত ভারতনাট্যমের মূল উৎস বলে ধরা হয়। এই নাট্যশাস্ত্র যে গ্রন্থটা, এটা 2021-এর NTPC CBT 1-এ পরীক্ষা এসেছিল। স্বপ্নবাসবদত্তা রচিত হচ্ছেন ভাস।
প্রবন্ধ চিন্তামণি রচয়িতা হচ্ছেন মেরুতুঙ্গ। এই গ্রন্থ থেকে মূলত গুজরাটের ইতিহাস জানা যায়। কথাসরিৎসাগর রচয়িতা হচ্ছেন সোমদেব।
তো এই ছিল মোট 24টার মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। এরকম ভিডিও পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো।